ফ্লাই করা একজন কিনে আনছিল, উনি বিপদে পড়ে কবুতরগুলো বিক্রি করছে আমার কাছে। অনেক সুন্দর পেয়ারটা, দেখুন দুইটা কবুতরের চোখে একবারে আগুন, দেখছেন চোখ পাঁচ সাইজের একটা not, big size এবং ভয়ঙ্কর মাথার একটা কবুতর। এটার দেখুন মাদির শেপ একদম ডাউন। দর্শক এইখানে এক জোড়া রেড চেকার দেখাচ্ছি, এই রেড চেকার। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি ভালো আছি। তো আজকে বেশ কিছু ভালো কিছু রেসার কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, খুবই অল্প প্রাইজের ভিতরে টপ কোয়ালিটি কিছু কালেকশন আনার চেষ্টা করছে আপনাদের। যে কবুতরগুলো ভালো লাগে অবশ্যই কবুতর সর্বোচ্চ 1 থেকে 2 দিনের ভিতরে ডেলিভারি দিব। আপনি আজকে পেমেন্ট করলে কালকের ভিতরে ডেলিভারি করে দেবো। তো যারা 3-4 দিন বা এক সপ্তাহ রাখতে চান এরকম কবুতরগুলো অবশ্য রাখা সম্ভব না। আমি প্রতিদিন কবুতর এনে প্রতিদিন বিক্রি করে দিই, যার কারণে রেগুলারলি ভিডিওটা করা হয়। তো একটা কবুতর দেখাচ্ছে আপনাদের, যদি কারো রেজাল্ট সহকারে কোনো কবুতর দরকার হয়, একটা কবুতর আমি দেখাচ্ছি, মাক্সি একটা নর, বিআরপিএফসি ক্লাবের মাক্সি একটা নর, খুব ভালো একটা ব্লাড লাইনের কবুতর। এই যে এগুলো সব পাইথন জেনারেশন। আমি কোড নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি অবশ্যই সার্চ করে নেবেন। আর এই কবুতরটা কিন্তু 100% ডিম বাচ্চা গ্যারান্টি। অনেক কবুতর আছে পুরান কবুতর ডিম বাচ্চা করে না, এটা যদি ডিম বাচ্চা না করে আপনার যা দাম নেবেন তার ডাবল টাকা আমি রিটার্ন দিব। তো কবুতরটা কোড নাম্বার হলো 2014 ব্যান, বিআরপিএফসি ক্লাবের ব্যান 2014 119684, 119684। তো দর্শক যার যে কবুতরটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট করে কবুতরটা আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। আর আপনি কবুতর পছন্দ হলে 7000 পেমেন্ট করে কবুতরটা আপনি করে নেবেন। চলুন দর্শক, আর যাদের কবুতরগুলা ভালো লাগবে যে আগে টাকা পাঠাবে আমি তার জন্য কবুতরটা রেখে দেবো। তো আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শুরুতে একটা ব্ল্যাক চেকার মাক্সি মাদি দেখাচ্ছি। আর আসলে ব্ল্যাক চেকার মাক্সি এটা কিন্তু অরিজিনাল নেদারল্যান্ডের বিট, আর সেই বিটের কবুতরের বাচ্চা এটা। আর এটার রেজাল্ট সম্পর্কে যারা কবুতর পালেন তারা জানেন যে এইগুলার রেজাল্ট দুর্দান্ত হয়ে থাকে এবং এই কবুতরগুলা মাসালের দিক থেকে অনেক হেলদি এবং অনেকটা টাইট, মানে মাসাল খুবই ভালো। এবং কবুতরটার চোখ দেখতে পাচ্ছেন একদম পাথর আনার চোখ, ঠিক আছে? বুঝতে পারতেছেন যে কতটা কোয়ালিটিফুল একটা মাদি। আর সচরাচর ব্ল্যাক চেকার মাদিগুলো পাওয়া যায় না দর্শক, অনেকেই বলে আনতে পারি না। আর বিশেষ করে নেদারল্যান্ডের কবুতরগুলো সচরাচর খুব কমই কালেকশনে পাওয়া যায়। বিভিন্ন লফটাগুলো হয়তো এক দুইটা কবুতর কালেকশন করে আনা যায়, তার ভিত্তিতে এই একটা মাদি, তা যেমন সাইজ। আর সবচেয়ে মজার বিষয় হলো এই কবুতরের রানিং ফ্লাই করা কবুতর 23-এর, ঠিক আছে? রানিং 2023-এর একটা মাদি, এক বছর হয়েছে কবুতরটার, কিন্তু এখনও করে দিয়ে কোনো ডিম বাচ্চা নেয়নি, কারণ এটা রানিং ফ্লাই করা কবুতর। দেখুন ভালো লংয়ের যদি নর দিতে পারেন, এটার রেজাল্ট আপনার 4 থেকে 500 কিলো অনায়াসে করার এবিলিটি আছে এই কবুতরগুলো। আর আমাদের দেশে মোটামুটি 300 কিলো প্লাস তো অ্যাভেলেবেল করবে।
দেখেন সাইজ দেখেন কবুতরটা, মাদিটা আগে সাইজটা দেখেন, মানে একটা কবুতর পরে পরে আপনি যেইভাবে রাখবেন ও ঠিক এইভাবেই থাকবে। মাশাআল্লাহ, চোখের দানা এত সুন্দর। এটা মাদি, মাদিটা সম্পূর্ণ ছেড়ে দেখাইলাম, কারণ আপনারা না দেখলে, সিঙ্গেল ছেড়ে না দেখলে আপনি বুঝতে পারবেন না মাদিটা কতটা কোয়ালিটিফুল। এবং এইটা কিন্তু ডিম বাচ্চায় কোনো ঝামেলা হবে না, এতটা ভালো কোয়ালিটি একটা মাদি। আজকে এই ব্ল্যাক চেকার মাদিটাকে কালেক্ট করলে মাত্র 2000 টাকা হলে মাদি নিতে পারেন এবং খুবই ভালো মাদিটা। শুধু ভালো বললে হবে না, ওর মাথার শেপ, সাইজ বিগ সাইজের একটা মাদি। আর আমার এটা খাঁচাটা আপনারা জানেন অনেক বড় খাঁচার মধ্যে আমি ভিডিও করি, এটা অনেক বিগ সাইজের এবং হেলদি একটা রেসার, ব্ল্যাক চেকার রেসার মাদিটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক চেকার। যাদের এই মাদিটা ভালো লাগে মাত্র 2000 টাকা করে নিতে পারেন, দামাদামের কোনো অপশন থাকবে না। দর্শক এইটা দেখাচ্ছি, এটা হলো বেলজিয়াম বাবা মার ঘরের কবুতর। আর লাস্টে এটার যেই বাবাটা ছিল এটা হলো বেলজিয়াম, আর মাটা ছিল 009-এর, মানে এইচ বাট লাইনের একটা মাদি। আর ওই ঘরের বাচ্চা এগুলা। আর আমি যদি এক কথায় বলি ভাই, আমার কবুতর একদিকে না, আপনি পুরো চোখটা দেখবেন, ঠিক আছে? এই দেখুন চোখ, কি দেখতে পারতেছেন? তো এইটা কিন্তু 23-এর একটা কবুতর, এখনও বিডিংয়ে দেয় নাই, আপনি নিয়ে বিডিংয়ে দিবেন। এই কবুতরগুলো রানিং ফ্লাই করা একজন কিনে আনছিল, উনি বিপদে পড়ে কবুতরগুলো বিক্রি করছে আমার কাছে, অনেক প্রাইস দিয়ে কিনে আনছে, ওইগুলো না বললেই চলে। আপনার কবুতরটা এটা মাদি কবুতর দর্শক, হ্যাঁ 24-এর মাদি। আর এটা জালালি কবুতর চাইতেও বেশি খারাপ, এত পরিমাণে ছটফটে কবুতর। আমি যদি ওর ব্যালেন্সগুলো দেখাই, আপনারা যদি একটু খেয়াল, বাবারে বাবা, ও প্রচুর, মানে ওর ব্যালেন্স ও দেখতেই দেয় না এরকম একটা। আর মাসালটা দেখুন, ঠিক আছে, খুব ভালো একটা হেলদি একটা মাসালের কবুতর। এই দেখুন ওর নটটা, চলুন এবার নটটা দেখাই। তবে একটা কথা বলি, যারা এই কবুতরগুলো নেবেন কখনোই ছাড়ার চেষ্টা করবেন না ভাই। যার যে কিনছিল উনি কিন্তু পাখাগুলো কেটে রাখছিল, তো কখনোই ছাড়বেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। কারণ পরে চলে গেলে আমারও দোষারোপ করবেন না, কারণ এর আগে অনেকেই ফোন দিছে ভাই কবুতর তো চলে গেছে। দেখুন, দেখছেন যেরকম মাদির ব্যালেন্স নরের ব্যালেন্স সেম। নরটা বাবারে বাবারে ভাই, পাখা খুলতে দে, প্রচুর টাইট পাখা, প্রচুর। আপনার কবুতরটা আইসা দেখে নেবেন, তাহলে আমি খুব খুশি হব। মাশাআল্লাহ, খুবই ভালো একটা পেয়ার। মাসালটা দেখুন, হেভি একটা মাসালের কবুতর।
দেখুন কবুতর দুইটা মাশাআল্লাহ গেট আপ দেখুন। আর এগুলার রেজাল্ট দুর্দান্ত হবে। কবুতর যত বডি স্ট্রং, বডি টাইট থাকবে ওই কবুতরগুলোর রেজাল্ট তত ভালো হবে। তো এই ধরনের কবুতরগুলো আপনারা রেজাল্টের জন্য দুর্দান্ত। আমি একটা কথা বলি, এই কবুতরগুলা আপনি অনায়াসে রেস করতে পারবেন এগুলার বাচ্চা দিয়ে। আপনার গ্যারান্টি দিয়ে দেবো আমি, আপনার যেভাবে গ্যারান্টি চান ঠিক ওইভাবেই গ্যারান্টি দিব, কোনো সমস্যা নেই। তো যাদের ভালো লাগবে এই সবজি পেয়ারটা একদম 3000 টাকা, দামাদামি অপশন নাই। যাদের ভালো লাগবে দর্শক, একটা মাদি, একটা সিঙ্গেল এরকম চোখের মাদি কিনতে গেলেও আপনার 3000 টাকা গুনতে হবে। যাদের ভালো লাগবে এই সবজি জোড়াটা মাত্র 3000 টাকা, 1 টাকা কম হলে বিক্রি হবে না। যাদের ভালো লাগবে তারাই কালেক্ট করবেন। দেখেন দর্শক মাশাআল্লাহ, রেড ফক্স লাইনের একটা পেয়ার, আর নর্মালি দুইটাই রেড ফক্স, অরিজিনাল রেড ফক্সের বাচ্চা। এটা হলো নটটা, নটটার চোখ দেখুন, আমি এই চোখের কবুতর কখনোই দেখি নাই। এটা হলো রেড ফক্স, আপনার বাইরে একটা জেনারেশনের কবুতর, এবং ওর ফেদার আমার মনে হয় আমি এই ফেদারের খুব রেড চেকার খুব কম পাইছি। এবং কবুতরটা দেখুন, আমি আপনার হাতেই প্রমাণ পাবেন যে ও কতটা শক্তি খাটায় আমার হাতে, ঠিক আছে। এটা হলো নটটা, দেখুন দেখুন, দেখছেন ব্যালেন্স। এটা হলো অরিজিনাল রেড ফক্সের বাচ্চা। রেড ফক্স অ্যাকচুয়ালি একটা ব্লাড লাইন, ওই ব্লাড লাইনের বাচ্চা এটা। তো যারা বুঝেন তারাই কিনবেন। খুবই স্ট্রং স্ট্রং একটা কবুতর। দেখুন, আসলে ওনার নাম, কবুতরের নামগুলো বলতে আমার সুবিধা হচ্ছে এই কারণে ভাই, এই যে একটা মাদি ভাই, এত পরিমাণে সুন্দর রে ভাই, আর সাইজ রে ভাই, দেখেন ভাই, খাড়া রে ভাইকে দেখেন, এত বিগ সাইজের একটা মাদি, মানে নর মাদি দুইটা কিন্তু সেম। দেখেন, আর কবুতরের মাসাল দেখলে বুঝতে পারবেন, দেখেন একদম ছোটখাটো একটা হাতি, কবুতরের জন্য কবুতর এটা হাতি। দর্শক দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কোয়ালিটি যেমন মাশাল্লাহ, ব্যালেন্স কি ভাই কবুতরটার, দেখছেন হাতের ভিতর কয়টা পাখা ছিঁড়ছে। এটা কিন্তু মাদি ভাই, আপনার ভাইবেন নর, বিশাল বড় মাদি, বিশাল বড়। তো এখানে দেখতে পারতেছেন রেড ফক্সের যে পেয়ারটা, এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন কালেক্ট করতে পারেন, অযথা কেউ দামাদামি করবেন না। যারা কবুতর না চেনেন অবশ্যই আপনারা আমার কথায় নিতে হবে না, আপনারা অবশ্যই সার্চ দিয়ে কবুতরটা জেনাশোনা জেনে নেবেন। তো এই রেড ফক্সের এই জোড়াটা নিলে একদম 4000 টাকা পড়বে। দর্শক, মাদিটা সিঙ্গেল বিক্রি হবে না, নরও সিঙ্গেল বিক্রি হবে না, এটা জোড়ায় বিক্রি হবে। জোড়াটা একদম 4000 টাকা, যদি 1 টাকা কম হয় বিক্রি হবে না দর্শক। সে আমার যতই কাছের মানুষ হোক ভাই, দামাদামি করে না, যদি ভালো লাগে। আর এইগুলার রেজাল্ট বাবা মা বাইরে কান্ট্রিতে রেজাল্ট আছে প্রায় 650 কিলো প্লাস আছে। তো কতটা মানে আমার কথা হলো আমাদের দেশে 650, আমার 200 কিলো রেজাল্ট করলে তো আমার এনাফ ভাই। আমার 4000 টাকার কবুতর যদি 200 কিলো রেজাল্ট করে দিতে পারি আমি আলহামদুলিল্লাহ আমি হ্যাপি, আমার আর লাগবে না ভাই। যাদের ভালো লাগবে রেড ফক্স জোড়াটা মাত্র 4000 টাকা হলে কালেক্ট করবেন। আমি একটা কথা বলি, বিগ সাইজের একটা পেয়ার, আসবেন দেখবেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না। মাত্র 4000 টাকা। দর্শক, অনেকদিন পর এত সুন্দর একটা টাইগার গ্রিজেল পেয়ার পাওয়ার পরে মনটা এমনি ভালো হয়ে গেছে। আসলে ওল্ড একটা ব্লাড লাইনের কবুতর, আর বিশেষ করে এইগুলা একমাত্র আমাদের দেশে খুব কম ফেন্সি পালকের কাছেই আছে। কারণ এই ধরনের কবুতরগুলো ফেন্সিয়ারের কাছে কম কম থাকার কারণ হলো, কারণ খুব রেয়ার একটা কালেকশন এটা, যেটা দেখাচ্ছে আপনাদের। চলুন কবুতরগুলো দেখাই আগে। আজকে যে রেঞ্জে দিব এই রেঞ্জে মনে হয় মাদিটাও দিবে না দর্শক। দেখুন এ হলো মাদিটা, সাইজটা দেখুন একবারে লাটুমের মতো গোল মাদিটা। দেখেন আসলে কত সুন্দর, পরগুলা কাটা, এত দামি কবুতর, এগুলা পাখা না কাটলে উপায় আছে ভাই। তাহলে মাদি কবুতর, ব্যালেন্স একদম 100-100 ব্যালেন্স আছে। কবুতরের মাসালও একদম পারফেক্ট। এই দেখুন, দেখছেন মাংস, এই যে মাসালও খুব ভালো। এটা আসলে দর্শক এগুলো চামড়ার উপরে অনেক সময় দেখা যায় হালকা পাতলা ইয়া হয়। তো যাই হোক, এটা হলো মাদিটা, মাশাআল্লাহ। হ্যাঁ, নটা কিন্তু আপনার ক্লাবের অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের নট. আরে বাবা রে বাবা, পাখা, এটার নরের পাখা কাটা, বিডিং কবুতর, ঠিক আছে, অরিজিনাল বিডিং কবুতর। বিআরপিএফসি ক্লাবের 2016, বিআরপিএফসি ক্লাবের 2016। কবুতরগুলো এত সুন্দর মাশাআল্লাহ দিলে। দেখুন ওর যে বডির কালারটা অনেক সুন্দর কিন্তু ভাই। যেই আসলে কবুতরগুলো পালছে উনি হয়তো যত্নই নিতে পারেনি কবুতরটার, পুরোপুরি যত্ন নিতে পারেনি কবুতরটার। এগুলো গোসলের পানিও ঠিক মতো দিতে পারে নাই। থরের কবুতর যা হয় আর কি, খালি 12 মাসে দেখেন রানিং বাচ্চা রেখে আসছে কবুতরটা। তবে একটা কথা কই ভাই, এক জোড়াই আছে, এক জোড়াই দিতে পারবো, সেকেন্ড পেয়ার দিতে পারবো না। একদম 4000 টাকা পড়বো। ভালো লাগলে নেবেন। মাদিটা 19-এর, সিরিয়াল ট্যাগ দেওয়া আছে, নটা বিআরপিএফসি ক্লাবের 2016-র, ডিম বাচ্চা 100-100। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বিগ সাইজের গ্রিজেল, হোয়াইট গ্রিজেল দোবাজ একটা পেয়ার। তো চলুন কবুতরগুলো আগে দেখাই আপনাদের। মাদিটা যদি আপনারা দেখুন একটু, অনেক কোয়ালিটিফুল একটা মাদি, এবং মাদিটার চোখটা যদি আমি একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ, শেপটা দেখছেন একবারে ডাউন শেপের, পাখাগুলা কাটা দুই সাইডেরই পাখা কাটা মাদিটা। এবং এই দেখুন 22-এর একটা মাদি, আর এই যে ব্যালেন্স, তো এগুলার ব্যালেন্স নিয়ে তো কোনো কথাই নেই। আর যদি সাইজ বলি, বিগ সাইজের একটা মাদি, দেখছেন মাসালটা কি ওর, খুব হেভি একটা মাসালের মাদি। এবার নটটা দেখুন, নর্মাদি সেম চোখের। নটটার মাথাটা দেখুন কত বড় মাথা একটা কবুতর, দোবাসটা অনেক সুন্দর নটটার। 10টা করে সাদা আছে দুই সাইডে, 10টা করে সাদা। এবং সাইজটা দেখুন মাশাআল্লাহ, big size, big big size একটা নর। নর বিগ সাইজ তা না, নর মাদি দুইটাই বিগ সাইজের এবং মাসালটা খুবই সুন্দর দুইটা কবুতরই। যদি রেস করার জন্য এই দুইটা কবুতর চুজ করেন খারাপ হবে না আলহামদুলিল্লাহ, কারণ কবুতরগুলা মিডল লাইনের কবুতর, কিন্তু দামও যেরকম কম পাচ্ছেন, দুর্দান্ত একটা পেয়ার। পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন একদম 2500 টাকা পড়বে। আসলে এরকম পেয়ার পাওয়াটাও খুব ক্রাফ, এরকম সেম টু সেম। যাদের ভালো লাগবে মাত্র 2500 টাকা হলে এই হোয়াইট গ্রিজেল জোড়াটা কালেক্ট করবেন। হোয়াইট গ্রিজেল জোড়াটা কালেক্ট করবেন মাত্র 2500 টাকা হলে। একদম সেম টু সেম দুইটা আনার চোখে 2022-এর কবুতর, তো বুঝতেই পারতেছেন ইয়াং বার্ড, ডিম বাচ্চার সমস্যা হবে না আলহামদুলিল্লাহ। যাদের ভালো লাগবে মাত্র 2500 টাকা। দর্শক এখন দেখাবো একটা বেস্ট কিটের লাইনে একটা মাদি এবং রানিং বাচ্চা খাওয়া মাদি। আর মাদির হলো পাইট মাদি একটা, ব্যালেন্স পারফেক্ট। কবুতরটার বয়সও মোটামুটি অল্প বয়সের কবুতর, বাচ্চা রানিং খাওয়াচ্ছে মাদিটা। মাদিটা কিন্তু অনেক সুন্দর দেখুন, যাতে পাইট নর আছে মাদিটা পেয়ারিং করতে পারেন, খুব ভালো একটা মাদি। তো দেখুন আগে মাদিটা, বাবা সুযোগ পেলে চলে যাবে দর্শক, এরকম একটা মাদি। তো মাদিটা যদি কারো ভালো লাগে একদম 1500 টাকা, দামাদামি করবেন না কেউ, মাত্র 1500 টাকা হলে মাদিটা কালেক্ট করবেন, একদম 1500 টাকা, দামাদামির কোনো অপশনই নেই। যদি ভালো লাগে কালেক্ট করবেন, অযথা কেউ দামাদামি করবেন না। দেখুন একটা কবুতর নিজের বাড়িতে যাওয়ার জন্য ছটফট করতেছে, আর এগুলো মোটামুটি 2-4-10 বছর পর ছাড়লেও বাড়ি চলে যাবে এরকম কবুতর। যাদের ভালো লাগবে মাদিটা একদম 1500 টাকা হলে কালেক্ট করে নেবেন। দর্শক আরেক জোড়া টাইগার গ্রিজেল, মাশাআল্লাহ এত পরিমাণে সুন্দর পেয়ারটা। দেখুন দুইটা কবুতরের চোখে একবারে আগুন, পুরা ভাইব্রেশন করতেছে এবং সাইজটা দেখুন বিগ সাইজের একটা পেয়ার। এটা হলো নটটা, এই যে মাদিটা ছাড়লাম, দুর্দান্ত এই পেয়ারটা, একবারে দুর্দান্ত মাশাআল্লাহ। যেমনটা দেখতে সুন্দর, ডিম বাচ্চাতে একদম অ্যাক্টিভ। পেয়ারটা যদি কেউ নেয় টাইগার গ্রিজেলের এই পেয়ারটা একদম 2000 টাকা, এক টাকাও কম হবে না। 2000 টাকা হলে পেয়ারটা নেবেন, দামাদামি কোনো অপশন নাই, মাত্র 2000 টাকা হলে এই জোড়াটা কালেক্ট করতে পারেন। খুব সুন্দর এক জোড়া টাইগার গ্রিজেল মাত্র 2000 টাকা হলে নিতে পারেন। আর এখন ছাড়তেছে একটা মাক্সি নর, বিশেষ করে কবুতরটার কোয়ালিটি দেখবেন, এটা মাক্সি নটটা কতটা সুন্দর মাশাআল্লাহ, শেপটা দেখেন, দেখছেন চোখ পাথর চোখের ডাউন শেপ, আর মাশাআল্লাহ দিলে দেখুন ডাউন শেপ, চোখের আইসগুলো ভালো। কবুতরটা কিন্তু টস করা, এটা খুলনা থেকে টস করা কবুতর। খুলনার এক, খুলনা এটা কি বলে 0 পয়েন্ট নাকি, এইখান থেকে টস করা আছে। আমি যে সঠিক চিনি না, উনি যা বলছে আমি তাই বলতেছি আপনাদের। উনি অনেক দূর থেকে আসছে কবুতরটা। তো যাদের ভালো লাগবে নটটা নিতে পারেন ভাই, একদম 1700 টাকা পড়বে। এটা খুলনা থেকে টস করা আছে, পার্সোনালি পালা আছে ওনার, ছাড়া আছে। এইটা না, এটার সাথে আরও 4টা কবুতর আছে আমার কাছে, খুলনা থেকে ছাড়া আছে। তো কবুতর ছাড়া হয়েছিল ওনার 11টা, 11টা থেকে 4টা কবুতর ওনার বাসায় আসছে, আর বাকিগুলো আসে নাই, বাকি 7টা কবুতর আসে নাই। তো তার ভিতরে এই একটা কবুতর, তো ওনার বাসায় প্রথম কাউন্ট করছে এই কবুতরটা। তো এই কবুতরটা কারো ভালো লাগলে একদম 1700 টাকা হলে নেবেন, দামাদামি করতে পারবেন না ভাই। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন মাত্র 1700 টাকা। দর্শক, এইখানে এক জোড়া রেড চেকার দেখাচ্ছি। এই রেড চেকারগুলো খুবই ভালো মানের কবুতর এবং যারা বাজেট একেবারে সীমিত। আমি কবুতরটা কালকে রাত্রে এক ভাইয়ের থেকে কালেক্ট করছি, উনি আর কি এক্সচেঞ্জ করে কবুতরগুলো আমার থেকে, মানে এই কবুতরটা হলো ওনার, আমি কিনে রাখছি, এক্সচেঞ্জ করে উনি আমার থেকে কবুতর কিনে নিছে কিছু। তো এই কবুতরটা বিক্রি করার একটাই কারণ, কবুতরটা হয়তো ওনার আশেপাশে বিক্রি করছে, ওনার বাসায় বারবার চলে যায়, যার কারণে কবুতরগুলো বিক্রি করে ফেলছে উনি। তো ওনার থেকে আবার রিটার্ন এনে কবুতরগুলো বিক্রি করে ফেলছে। তো এই রেড চেকার জোড়াটা দেখতে পারতেছেন, একেবারে ইয়াং একটা কবুতর, একেবারে ইয়াং একটা কবুতর মাশাআল্লাহ দিলে। কবুতরের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম। ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি কবুতর। আসলে কবুতরগুলোর ট্যাগ নেই, কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ দিলে আমার কাছে অনেক ভালো লাগছে। কবুতরগুলো মোটামুটি কোয়ালিটি খারাপ না একবারে, এগুলা বাজেট অনুযায়ী কবুতর অনেক ভালো, অনেক ভালো মাশাআল্লাহ দিলে। ফিটনেস টাইট আছে আলহামদুলিল্লাহ, মিডিয়াম সাইজের কবুতর। এটা হলো নটটা, এই যেটা হলো মাদি। যেই রেঞ্জে দেবো ইনশাল্লাহ এই রেঞ্জে এর থেকে ভালো কবুতর আশা করি কেউ কালেক্ট করতে পারবে না, একেবারে সীমিত। তো কারো যদি বাজেট কম থাকে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, একদম 1500 টাকা পড়বে, দামাদামি অপশন নাই। যদি এই রেড চেকার জোড়াটা নেন একদম 1500 টাকা, ডিম বাচ্চা একেবারে 100% রানিং আছে। ভালো লাগলে কালেক্ট করতে পারেন, মাত্র 1500 টাকা হলে জোড়াটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা সবজি মাদি দেখাচ্ছি। সবজি মাদি কবুতরগুলো আসলে মিলানো খুব টাফ, আসলে বিশেষ করে এই ধরনের কোয়ালিটির মাদি কবুতর খুব কমই মিলে। তো মাদি কবুতর মাশাআল্লাহ 23-এর মাদি, ও ট্যাগ দেওয়া আছে পায়ে, এবং এগুলা কিন্তু বেলজিয়ামের ঘরের বাচ্চা।
কি দেখবেন আপনারা, এটার প্রচুর ভালো কবুতরটা, মাদিটা মুভমেন্ট ভালো কবুতরটার। এই দেখুন মাদিটা মাশাআল্লাহ একবারে গোল, একদম 100% রেস করতে পারবেন এই মাদিটা দিয়ে। এই আস্তে আস্তে আসলে রেসিং কবুতরগুলো যখন খাঁচায় না ছাড়ে ওরা প্রচুর বিরক্ত করে। দেখুন স্থির কোনো মানে চঞ্চলতা ওদের অন্যরকম। তো মাদিটা যদি কেউ কালেক্ট করে একদম 1500 টাকা পড়বে, দামাদামির অপশন নাই। ভালো লাগলে কালেক্ট করবেন। অমায়িক একটা সুপার কোয়ালিটির একটা মাদি, মাত্র 1500 টাকা হলে মাদিটা কালেক্ট করবেন। দর্শক দামাদামি করবেন না, বিনীত অনুরোধ। বিগ সাইজের নর থাকলে মাদিটা কালেক্ট করতে পারেন, একদম মাত্র 1500 টাকা করে নিতে পারবেন। দর্শক এখন যে নটটা দেখাচ্ছি, ওরই একটা ভাই লাস্ট ভিডিওতে বিক্রি করা হয়েছিল 3000 টাকা। তো আরেক পিস নর অনেকে চাইছিলেন, দিতে পারি নাই, কারণ আমি একটা দেখা আরেকটা কবুতর বিক্রি করবো ওই ধরনের কাজ আমি কখনোই করি না। তো এই নটটা হলো 2023-এর, এটা হলো ARPCD ক্লাবের কবুতরের বাচ্চা এটা। তো এগুলার রেজাল্ট খুবই ভালো আছে। আর যারা কক্সবাজার রোড থেকে ছাড়তে চান, মানে টেকনাফ থেকে তেতুলিয়া যে রেজাল্ট করতে চান, তারা এই নটটা নিতে পারেন। চলুন আর কবুতরটা দেখাই। রেজাল্টের উদ্দেশ্য নিলে এই নটটা নিতে পারেন, অযথা কেউ ফোন দেন না আমারে, কারণ যাদের রেজাল্ট প্রয়োজন তারা এই নটটা নেবেন। তো দেখুন জাস্ট চোখটা দেখালাম এই কারণেই যে কবুতর আসলে কতটা কোয়ালিটিফুল কবুতর। এই যে 23-এর কবুতর দেখেন, আমি ওরা ধরছে, ও অন্তত আমার ওর হাতে থেকে প্রায় এই দেখুন এই পাখনাগুলো সব ছিঁড়ে গেছে, মানে কতটা ছটফট একটা কবুতর, একটা মিনিটও স্থির নাই কবুতরটা। লংয়ের একটা লংয়ের একেবারে লংয়ের একটা বাবারে বাবা। যে যাদের সবজি ভালো মাদি বা গ্রিজেল ভালো রেসিং মাদি যাদের আছে তারা এই নটটা নিতে পারেন। অযথা কেউ কল দিবেন না ভাই, কবুতরটা যাদের মূলত রেসিং লাইনের মাদি আছে বা রেস করা মাদি আছে তারা এই নটটা নিতে পারেন। এই নটটা একদম 3000 টাকা, দামাদামি করবেন না ভাই, যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। মাত্র 3000 টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারবেন। তো দর্শক এখানে একটা প্যাকেজ দেখাচ্ছি। প্যাকেজটা বলতে গেলে এখানে দোবাস একটা নর আছে, আর সরি দোবাস একটা মাদি আছে, পাইট একটা নর আছে। তো দুইটা কবুতরই, মাদির হলো 21-এর আর নরটা হলো আপনার 23-এর। তো বুঝতে পারতেছেন কতটা কোয়ালিটিফুল দুইটা কবুতর। বারে বার বলতেছি নটটা কিন্তু 23-এর আর মাদিটা কিন্তু হলো 21-এর। তো দুইটা কবুতর, নটটা কিন্তু মিডিয়াম সাইজের, কিন্তু এইগুলার রেজাল্টের দিক থেকে খুব ফাস্ট হয়ে থাকে। তো চলুন কবুতর দুইটাকে দেখাই। তো এইটা হলো মাদি কবুতরটা, আমি যদি ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি।
এটা হলো মাদিটা দর্শক, মাদিটা একবারে ফুল দোবাস, ঠিক আছে, ফুল দোবাস, এটার মধ্যে কোনো মিসমার্ক নাই। একটা মাদি মাশাআল্লাহ খুবই ভালো একটা মাদি। তো দুইটা কবুতর কিন্তু দর্শক সিঙ্গেল, নরমাদি দুইটাই কিন্তু সিঙ্গেল। আরে বাবা রে বাবা, দুইটা কবুতরই সিঙ্গেল। এটা সাতটা সাতটা করে সাদা আছে দুই সাইডে। এখন মাথাটা ফুল পাইট আছে, ফুল পাইট মাথাটা। নতুন কবুতর, 23-এর কবুতর। তো দর্শক এইখান থেকে যদি কেউ যদি দুইটা কবুতর একসাথে নেয় একদম 2500 টাকা পড়বে। যদি পাইট নটটা আর দোবাস মাদিটা কেউ নেয় একদম 2500 টাকা পড়বে। আর আলাদা আলাদা নেয়, এই দুইটা কিন্তু পেয়ার না, আপনি চাইলে পেয়ার করতে পারবেন, চাইলে সিঙ্গেল নিতে পারবেন, ঠিক আছে। সিঙ্গেল নিলে আপনার নটটা পাইট নটটা পড়বে 1500 টাকা, আর মাদিটা পড়বে একদম 1200 টাকা। দুইটা কবুতর একসাথে নিলে একদম 2500 টাকা। দর্শক এখন যে নটটা দেখাচ্ছে এটা কিন্তু আপনার দেখুন কবুতরটা দেখুন, মানে পুরা মাশাআল্লাহ একদম ভয়ঙ্কর খোমার একটা কবুতর, ব্ল্যাক চেকার একটা নর। মানে কবুতরটা যেমন কোয়ালিটি দেখছেন, পাখা কিন্তু দেখুন, পাখাটা কিন্তু অনেক সুন্দর একটা পাখা, একদম 100% মিডিলের কবুতর, কোনো ভেজাল নেই ভাই। আসলে ব্যালেন্স দেখাইতে দেখাইতে আমি প্রায় ক্লান্ত। আর নটটা হলো 2022-এর, কিন্তু আসলে 22-এ না, নটটা 23-এর কবুতর, কিন্তু 22-এর ট্যাগ লাগানো। যারা কবুতর আলহামদুলিল্লাহ দেখলে বুঝতে পারেন যে এটা কি। আসলে কবুতরটা প্রচুর ছটফট করতেছে, ভিডিও করতে কষ্ট হচ্ছে। আসলে দর্শক নটটা ভিডিও করতে কষ্ট হচ্ছে, কিছু কিছু কবুতর ভিডিও করার সময় প্রচুর বিরক্ত করে। তো এটা হলো নটটা, সাইজটা দেখবেন সবসময় বিগ সাইজের একটা not, big size এবং ভয়ঙ্কর মাথার একটা কবুতর। এটার বডিতে পাইথনের টাচ আছে, ব্লাড লাইনে পাইথনের ব্লাড লাইন আছে আর কি। দেখুন নটটা মানে মাশাআল্লাহ দেখলেই ভালো লাগে, যার ভালো লাগবে এই নটটা নিলে একদম 2000 টাকা পড়বে, দামাদামির অপশন নাই। আর 100% এইগুলার ভাই রেজাল্ট একবারে নিখুঁত রেজাল্ট হবে ইনশাল্লাহ। আপনি 100% যেভাবে গ্যারান্টি লাগে আমি রেজাল্টের গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি 200-250 কিলো চোখ বুজে রেজাল্ট করতে পারবেন নটটা দিয়ে, মাত্র 2000 টাকা হলে নটটা কালেক্ট করতে পারবেন। দর্শক এখন দেখাচ্ছে একটা কালো রেসার মাদি, পাথর চোখের, তো খয়রা পাথর চোখের আর কি। এটা বাবারে বাবা মাদি, এটা কালো রেসার মাদি, বিগ সাইজের। আমি দেখাই আপনাদের বিগ সাইজ, দেখেন মাসাল দেখছেন, আরে হেভি টাইট মাসাল্লাহ দিলে।
দেখুন মাদির শেপ একদম ডাউন শেপের একটা কালো রেসার মাদি, কোনো ট্যাপ নেই মাথার ভিতরে, মাথার ভিতরে কোনো ট্যাপ হবে না ইনশাল্লাহ। মাদিটা একবারে সব দিকে অ্যাকুরেট, আপনার ব্যালেন্স, পাখা মশলা দিলে একদম কুচকুচে কালো একটা ব্ল্যাক রেসার মাদি। তো কারো যদি এই ব্ল্যাক রেসার মাদিটা ভালো লাগে কালেক্ট করবেন, আর যাদের ভালো নর আছে মাদিটা কালেক্ট করলে একদম আজকের জন্য 1200 টাকা করে নিতে পারবেন, দামাদামি করতে পারবেন না কেউ ভাই। 1200 টাকা করে মাদিটা নেবেন, একদম 1200 টাকা করে নিতে পারবেন মাদিটা। দর্শক এখন একটা নর দেখাচ্ছে, একদম দুইটা কবুতর একবারে 100% বিদেশি লাইনের কবুতর। এবং সামনেটা দেখতে পারতেছেন রানিং বাচ্চা খাওয়ানো মাদি। সামনের মাদিটা হলো অলিম্পিক লাইনে একটা মাদি। আর দেখতে পারতেছেন এই যে পিসের যে নটটা, এই নটটা কিন্তু আমার এক বড় ভাই থেকে কালেক্ট করা, ওনার জেনারেশন জানা নেই, কিন্তু এটার বাচ্চার রেজাল্ট খুব ভালো দেয়। আপনি যে মাক্সি নটটা দেখতে পারতেছেন, মাক্সি নটটা দুর্দান্ত। এখানে দুইটা কবুতর কিন্তু আপনার সিঙ্গেল আছে, যেরকম ওই মাদিটা যে নটটা ওইটা সিঙ্গেল বিক্রি হয়ে গেছে, মাক্সি মাদি যে জোড়া নটটা ছিল এটা সিঙ্গেল নটটা। তবে এই দুইটা পেয়ারিং করলে 1 থেকে 2 দিন ভিতরে ইনশাল্লাহ পেয়ারিং হয়ে যাবে। আর কবুতরগুলো দেখতে পারতেছেন মাশাল্লাহ, যেরকম কালার কোয়ালিটি দুর্দান্ত। এবং আমি একটু ডাকটা দেখাই নটটার, এই দেখুন নটটা মাশাল্লাহ সাইজ যে ভাই, যাদের বিগ সাইজের মাদি আছে নটটা কালেক্ট করবেন। আজকে নটটা মাত্র 1500 টাকা হলে নটটা কালেক্ট করতে পারবেন, বিশাল বিশাল। আর মাদিটা কেউ নিলে একদম 1500 টাকা, মাদিটাও 1500, নটটাও 1500 টাকা। আর যদি কেউ দুইটা কবুতর একসাথে নেয় সেক্ষেত্রে 100 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। মাদিটা কিন্তু একদম 1500 টাকা পড়বে, নটটাও কিন্তু একদম 1500 টাকা পড়বে, দামাদামি করতে পারবেন না। দুইটা কবুতর কিন্তু বিগ সাইজের, নর কিন্তু বিশাল, নর মাদি দুইটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর। যাদের ভালো লাগবে কবুতর দুইটা কালেক্ট করে নেবেন।